প্রথম ধাপে দশটি দেশে এটা চালু করা হয়েছে বা ব্যবস্থা নেওয়া হয়েছে, তার মধ্যে যুক্তরাষ্ট্র প্রথম ধাপে ছিল না, কিন্তু আমরা দ্বিতীয় ধাপে যে দেশগুলোতে জাতীয় পরিচয়পত্র বা ভোটার লিস্ট করা হবে তার মধ্যে যুক্তরাষ্ট্র আছে। আমরা আশা করছি যে এই বছরেই প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করে এই বছরেই আমরা শুরু করতে পারবো এবং সরকারের সেই বিষয়ে একটা সক্রিয় উদ্যোগ আছে।
শুরু করতে পারবেন।
কারণ আপনি জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন যে আমাদের প্রবাসে যারা বাংলাদেশি ভোটাররা আছেন তারা যাতে আগামী নির্বাচনে ভোট দিতে পারেন সেই জন্য সরকার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো সেটা করতে গেলে ভোটার আইডি অথবা ন্যাশনাল আইডি যেটাই হোক তার একটা ব্যবস্থা করতে হবে এবং তার জন্য প্রয়োজনীয় কারিগরি এবং অন্যান্য নীতিমালা বিষয়ক যে প্রস্তুতি তার জন্য কার্যক্রম চলছে। আশা করছি আমরা এই বছর হয়তো চালু করতে পারবো।
সংযুক্তি, একটা সংযুক্তি আছে, সেটা হলো ডুয়েল সিটিজেনশিপটা কেন প্রয়োজন বা ডুয়েল সিটিজেনশিপ করলে কি কি সুবিধা পাওয়া যায়?
দেখুন, আপনি তো আসলে বাংলাদেশি মানুষ, অভিবাসনের কারণে এই দেশে এসেছেন, এখানে এসে দীর্ঘদিন থেকে এই দেশের পাসপোর্ট গ্রহণ করেছেন, আমেরিকান হয়েছেন বা অন্য দেশে পাসপোর্ট গ্রহণ করেছেন, কিন্তু আপনি তো হৃদয়ে মনে বাংলাদেশি মানুষ, তাই না? আপনি চান যে আমার বাংলাদেশের নাগরিকত্বটা অফিসিয়ালি ঠিক থাকুক। তো সেই দিক চিন্তা করেই সরকার এখানে যুক্তরাষ্ট্রে যারা আছেন তাদের জন্য দ্বৈত নাগরিকত্বের একটা ব্যবস্থা রেখেছেন। আর যখন আপনার একটা পাসপোর্ট থাকলো তখন আপনার একটা জাতীয়, এটা একটা আইডেন্টিটি, আপনার একটা লিগ্যাল আইডেন্টিটি থাকলো। আপনি এই জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে আপনার বাংলাদেশে যে নাগরিক হিসেবে যে সমস্ত অধিকার, সুযোগ সুবিধা, সেগুলো আপনি আইনগতভাবে স্বীকৃত থাকলো। আপনি যখন এখানে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিচ্ছেন তখন কিন্তু আপনি বাংলাদেশের নাগরিকত্ব পরিত্যাগ করার শর্তে আপনি নাগরিকত্ব গ্রহণ করছেন, তাই না?
জি,
তো সুতরাং আপনাকে যখন বাংলাদেশ আবার একটি পাসপোর্ট দিল দ্বৈত নাগরিকত্ব হিসাবে, দ্বৈত নাগরিক হিসেবে, তখন আপনি আবার বাংলাদেশেরও পুরো দস্তুর নাগরিক হয়ে গেলেন। আপনার বাংলাদেশে প্রায় সব অধিকারই সেখানে প্রতিষ্ঠিত থাকলো, বিশেষ করে আপনার দেশে জমি জমা সহ সহায় সম্পত্তি, আর্থিক বা অন্যান্য যে অধিকার বিষয়ক যে ব্যাপারগুলো আছে সেগুলোতে আপনি নিরাপদ থাকলেন। সেই কারণেই আপনার এই দ্বৈত নাগরিকত্ব দেওয়া হয়।
এটা দ্বৈত নাগরিকত্ব কি নেওয়া বাধ্যতামূলক তো না, কিন্তু নিলে ভালো।
না,
বাংলাদেশে যে কোনো লেনদেন হোক, বাংলাদেশের বাংলাদেশের ভেতরে যে কোনো কর্মকাণ্ড পরিচালনার জন্য নিজের সম্পত্তি বিক্রি করা, আরও আরও যেসব স্থাবর অস্থাবর ব্যাপার স্যাপার আছে সেগুলোর জন্য দরকার হয়।
জি,
আদারওয়াইজ যদি না হয় তাহলে আপনাকে প্রত্যেকবার একটা করে এফিডেভিট দিতে হবে, পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে, সেই কারণেই তো সম্ভবত।
তাই আসলে তাই। আপনার নাগরিকত্ব আপনি নেবেন কিনা সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ইচ্ছার সিদ্ধান্তের বিষয়। আপনি চাইলে নিতে পারবেন, না চাইলে তো কোনো জোর নাই কারো। আর নিলে পরে আপনি যেটা বললেন যে এই সমস্ত আইনগত যে বিষয়গুলো আছে সেগুলোর অনেক কিছু থেকে আপনি ঝামেলামুক্ত থাকতে পারবেন।
অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you, ধন্যবাদ।
ওকে, আপনারা সময় না হুম।